আশ্চর্য ব্যাপার, হায় রে খাট রে। 15-16 বছর আগে কিনছি, আর কত টিকবো? বাইতে আইছি, আইসিয়া চাইছেন, মাগো হুদবার আঙ্গো খাট জিয়ান, হিয়ান চাইছেন, তেরোর ভাঙ্গা দিব ওরিস। তো মাইয়ারে কইলাম, দুগা জলই আনা বা দান আন, ছোট্ট একখান তক্তা ল, চাই কাড়ি কুড়ি ইয়ানেরে কোনো রকম জোয়া তালি দি আর কোয়ান দিন থান জানি। হিয়ার হরে ভাঙ্গি গেলে দরকার হইলে মাটিতে হুতুম। যাক, অনকা কাঠ একখান আনি দিছে আর দা দি তক্তা কদ্দুরারে কাড়ি লইছি ভাইয়া, কাড়ি লইতেছি। ভাইয়া, আমগো গেরাম, আপনারা যারা হাঁসতলায় এসি রুমে বা খাট পালঙ্গে হতেন, এতা করে কই দিয়ে। মরার হরে আপনারা ওই আঁর মতন এই ভাঙ্গা খাটও হয়তো ন কুয়ার তলে। টিয়া পয়সা কিনবেন, টিয়া পয়সা তো মুচ্ছা দিয়ারা তো আছে। টিয়া পয়সা জান হতি রইছে, হরি গিয়া যান আপনার কাছে ভিক্ষা করতে যা, মাফ করেন কন। হরিত্তুন মাফ চাইতে রাজি, 2 টিয়া হরিরে দিতে রাজি না। যাক, এইভাবে ইয়ান দিয়ে সুন্দর করি মাপ লই, তো এই একটু সাইজ করি ইয়ানরে যদি ইয়ান দি জোয়া তালি দি যদি দুগা জলই মারি দিতে পারি, তাইলে আরো কোয়ান দিন হতন যাইব, আরো কোয়ান দিন খাটান ব্যবহার হইতো। অন আতাক্কারে খালি। অন যেন আকারে ভাঙ্গি চুরি সত করে হয়ে যাবে, যে ঠুস করে যেন এই আপনার 300 টিয়া বা 3000 টিয়া দি, 4000 টিয়া দি একখান খাট চলিয়া মুই এই সম্ভব আঁর ধরা হইতো না। এন আজকে 27টা দিন জ্বরে একদম মাটির লগে মিশালাইছে, শরীর কাঁপের। তারপরও তুরি নারি করিবার লাই মন চার ঘরের ভিতরে। এই জলে লইতেছি, জলে লইয়া ভাইয়া খাট ইয়ানের আশপাশে মারি দিতেছি। মারি দিয়ে ইয়ান যদি ঠিক করে দিতে পারি, তাহলে মোটামুটি আরো কোয়ান দিন থাকবো। তো এই একখান কথা হুনিরে আইয়েন, মানুষের এই পৃথিবীতে টিয়া পয়সা হইলো সবচেয়ে প্রিয়। টিয়া পয়সা হেতার দরকার, যার আছে হেতার আরও আছে, আরও দরকার। হেতে কোটির হরে মিলিয়ন, মিলিয়নর হরে বিলিয়ন তো আর। আর আঙ্গো মতন হোলাইনের 500 টিয়া কোনো রকম ক্যাশে যদি জমা থাকে বা যদি জমা থাকে, বাবুরে হেগুন ক্ষণ পর্যন্ত আর কামাই রুজিত মোটে যাও না, ইয়া করে না। তো যাই ঘরের ভিতরে এই টুকটাকি কাম করেন না লোক, এই বেড়া হেগুন আলাদা লাগে, হেগুনে ভাগ্য চুরিতে লাগে। ভাইয়া, আজ অনেক দিন হরে বাইতে আইছি তো, তো এলাই অন্তত ঘরের এই যে টুকটাকি কোনান দিয়ে কি হয়েছে না হয়েছে, ভাঙ্গি রয়েছে, চুরি রয়েছে, ঘরের ভিতরে হানিও বা উলিয়ে মাটি উড়ি একার উড়া লাইছে, ইয়ান সেকে ব্যাগে গেছে, এগেন ব্যাগ আঁই ঠিক করতে হইব। এগেন আঁর ধরাই সম্ভব, আঁই ব্যাগ কাম জানি, আনমুখর লগে সবসময় প্রত্যেকটা কামের ভিডিও দি না। ইদ্রিস আলীরে কোনো কাম, কোনো কাজ না পারে, ইক্কা কয় না কোনো ব্যক্তি হইতো না। ওমা হেগুনে না আরে দেখতে পারে না। হেগুনে কয়, "ওমা, তুই আওয়ামী লীগ কর, তুই আওয়ামী লীগের ভিডিও দ।" তো কিরে পাইছে? আওয়ামী লীগ করি আওয়ামী লীগের ভিডিও দি, এটার লাই তোরা আরে খারাপ জানবার কথা। তো তোরা বিএনপি করস, জামাত করস, এনসিপি করস, এর লাগি তো করে কি খারাপ জানিনি? না, আঁই তো করে বরাবর মতো ভালো জানি। আঁর কাছে হিংসা ইন্নারি নাই। আঁর কাছে কারো ক্ষতি করা, কারো হিংসা করা, কারো সমালোচনা করা, এটা আঁর দ্বারা সম্ভব ন। আঁর কথা অইলো আঁর বাইর পাশের ইগ্গা যদি হুশালা অই যায়, তাহলে তো আঁর এলাকাত অন্তত আঁই হেতারত্তুন 500 টিঁয়া হালাত অইলেও আইনতারুম। আঁর বাইর পাশের কানা মাইয়াগা বিয়া অই যাইলে তো আঁর একটা সুনাম। আঁই কারো এইসব বিষয় নিয়ে হিংসা হিংসা করি না। ভাইয়া হুনেন, সময় এবং স্রোত এটা কারোর জন্য অপেক্ষা করে না। বাতাস কতক্ষণ দইনালি, কতক্ষণ উত্তরালি, বাতাস ঘুরতে দেরি করতো না। তো মাইনষেরে কোনো প্রকার হিংসা করবেন না। হিংসার কোয়াল মাত্র 3 আঙ্গুল, আপনে মাফি চাইয়েন। তো সবাই ভিডিওটা একটু শেয়ার করি বন্ধু বান্ধবরে দেখাই দিয়েন।